ऐसे जीवन भी है जो जिए ही नहीं, जिनको जीने से पहले ही मौत आ गई। जिंदगी का सफर है ये कैसा सफर, कोई समझा नहीं, कोई जाना नहीं। है ये कैसी डगर, चलते हैं सब मगर, कोई समझा नहीं, कोई जाना नहीं। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই গানটা কেন গাইলাম বুঝতেই পারলেন, কারণ আজকেই ভিডিও দেখেছিলাম, টিনের ভিডিও দেখেছি। তো ভিডিওটা দেখেছি, তার বেশ কিছুক্ষণ পরেই জানতে পারলাম একটা সংবাদ, যাকে ঘিরে আজকে ভিডিওটা হয়েছিল, ছোটদি। তো সেই ছোটদি হসপিটালাইজড ছিলেন, সেখান থেকে পরবর্তীকালে খবর আসে যে উনি আর নেই। তো ভিডিও শুরুতে আগে ওনার আত্মার শান্তি কামনা করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তো আজকে এই গানটা ওনাকে ডেডিকেট করলাম, কারণ সত্যি ওনার মেয়েকে তো আমরা সবাই দেখেছি, ওনাকেও ভিডিওতে এর আগেও দেখা গেছে। ভীষণই, আমি ওনার সম্পর্কে যেটুকু আমার ধারণা সেটা বলবো, কিন্তু আগে সবার আগে বলি, মেয়েটি ক্লাস 12-এ পড়ছে, সেই অবস্থায় মা হারা হয়েছে। আমরা মানে আমি ভাবতে পারছি না মেয়েটির এখন মনের ভেতর দিয়ে কী যাচ্ছে। আর সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, পৃথিবীতে সবচেয়ে বড় বোঝা কি? সবচেয়ে বড় বোঝা কি? ঋণের বোঝা, বদনামের বোঝা? না, সবচেয়ে বড় বোঝা হচ্ছে বাবা মায়ের ওপর তাদের সন্তানদের মৃতদেহের বোঝা। তো ওনার বাড়িতে আপনারা এর আগেও দেখেছেন, অনেক টিনের অনেক ভিডিওতেই আমরা দেখেছি। এর আগে একদিন ভিডিওতে আমি বলছিলাম, মনে আছে, যে একদিন সবজি কিনছিল টিন দাঁড়িয়ে, টিনের বাবা, টিনের মাও ছিল, একজন ভদ্রমহিলা ছিলেন, ঠিক আছে, সেটা ওনাদের পাশের বাড়িতেই থাকেন। এই যে মেয়েটি, যে নাইটি পরে সবসময় থাকে, দুষ্টু, সেই মেয়েটি আমি জানতাম উনি ঠাকুমা, পরবর্তীকালে এখন রিয়েলাইজ করছি যে না, উনি ওর দিদিমা। কারণ দুদিন আগেই ভিডিওতে টিন বলেছিল যে ছোটদির মা ছোটদির বাড়িতেই থাকে, ওদের সাথেই থাকে। তো এখন আমি রিয়েলাইজ করছি যে উনি ওই দুষ্টুর দিদিমা। তার মানে ভাবুন, দিদিমা আছেন, উনি থাকতে ওনার মেয়ে চলে গেলেন।
তো ছোটদির মৃত্যু সংবাদটা পেয়ে এই গানটার এই লাইনটা, এই অংশটাই আমার বারবার কেন মনে হলো যে ऐसे जीवन भी है जो जिए ही नहीं। তো আমি যতদূর ওনার সম্পর্কে শুনেছি, তাতে আমি জানি যে ওনার হাজবেন্ড কর্মসূত্রে বাইরে থাকতেন, ঠিক আছে? চিন্তা করে দেখুন, একজন মহিলা, সে নিজের মানে সংসার দুহাতে সামলাচ্ছে, স্বামী নেই, স্বামীকে পানই উনি, কারণ কর্মসূত্র কি করবে, পেটে অন্ন দিতে হবে তো, অন্ন বড় বালাই। পেটটা যেমন শরীর, শরীরের সব রকমের চাহিদা আছে, শরীর কিন্তু শুধু বিছানায় শুয়ে চাহিদা মেটায় সেটা না, সেটা কতক্ষণের চাহিদা, বাট খিদে সেটাও একটা অনেক বড় চাহিদা। হয়তো এই টিনের বর্দা, তো টিনের বর্দা আমি বুঝেই গেছিলাম যে ওনার ছোটদির হাজব্যান্ডকেই বর্দা বলে। আমি এটা যখন ও বলেছিল তখন আমি বুঝে গেছিলাম যে ছোটদির হাজব্যান্ডের সম্পর্কে এটা কথা হচ্ছে। সদ্য সদ্য উনি ফিরেছেন। ওদের বাড়ির অনেকেই আছে যারা ওই দিল্লি এনসিআর ওই সব জায়গায় কর্মসূত্রে তারা গেছে। ভাবুন, চিন্তা করুন, তাদের কি ভালো লাগে? মোটেই ভালো লাগে না, ভালো লাগে না, তাও তাদের করতে হয়। আর সেখানে ইনি ঘর সামলেছেন, বাচ্চা সামলেছেন, বৃদ্ধা মা তার সাথেই থাকেন। চিন্তা করে দেখুন, উনিও কিন্তু একজন এমন স্ত্রী যে কিনা তার স্বামীকে দিনের পর দিন, রাতের পর রাত উনি পেতেন না। হ্যাঁ, আজকে এই ভিডিওটা যখন আমি দেখছিলাম, টিনের যখন ভিডিওটা প্রথম দেখছিলাম, যখন এই খবরটা আসেনি, এই ভিডিওটা আমার অন্যরকমভাবেই হতো, অন্যরকমভাবেই হতো। কারণ টিন যেরকমভাবে মরার, উনি জাস্ট মানে শেষ হওয়ার আগে যেরকমভাবে ওনাকে বেচলো, টিনের কপাল কিন্তু এদিক দিয়ে বলতে হবে খুব ভালো। দেখুন কিরকম দিদিমাকে কোনো কর্তব্য করলো না কিন্তু, এতদিন যাবত ওরা কোনো কর্তব্য করলো না, ঠিক মৃত্যুর আগে মুহূর্তটা পৌঁছালো, বেশ ভালো করে সেটা নিয়ে একটা কন্টেন্ট করে ভালো টাকা ইনকাম করে নিল, তাই তো? আর এখনও দেখুন সবে ওনাকে বেচতে বসেছিল, বলছিল। তো আজকে উনি, ওনার হাজব্যান্ড কিছুদিন আগে বাড়িতে এসছেন, তার সাথে দুদণ্ড কথাবার্তা। আমার মনে হয় হাজব্যান্ডের জন্যই হয়তো অপেক্ষা করছিল, নাহলে এরকমভাবে আকস্মিক কোনো মানুষ চলে যেতে পারে? চিন্তা করে দেখুন, শুধুমাত্র সংসারের জন্য দুজন দুদিকে আত্মত্যাগ করছে। ভাবুন, এই সবগুলোতেই কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, আছে পৃথিবীতে এখনো মানুষ রয়েছে, সবাই কিন্তু নষ্ট হয়ে যায়নি। তো যাই হোক, ভিডিওটা আজকে যখন টিন শুরু করলো তো খুবই খারাপ লাগছে ওই মেয়েটির জন্য, আমার সত্যি খুব খারাপ লাগছে। তো তুমি যদি কষ্ট দাও সেটা সহিবারে শক্তিও দিও, তো সেই শক্তিটা যেন মেয়েটি পায়। আর দিদিমা আছে, দিদিমা বা নিশ্চয়ই আগলে রাখে, কারণ সব দিদিমা তো আর আমাদের এই অমাবস্যা দেবীর মতো হয় না, না যে কিনা চিন্তা করে যে না না নিতে হবে না বাচ্চা, কি ঝামেলা পোহাবে, নিস না, রাখতে পারবো না আমরা। সব দিদিমা তো তা হয় না, কিছু দিদিমা এই দুষ্টু দিদিমার মতো হয়। তো মা নেই, এখন বাবা মানে আমি ভাবছি ভাগ্য ভালো, নাহলে যদি সত্যি এটা ওনার হাজব্যান্ড আসার এই তো কদিনের ব্যাপার, তো দুটো ব্লগ আগেই বলেছে যে বড়দা এসছে, তো ভাবুন দুটো দিন আগে যদি এই জিনিসটা হতো তাহলে কিন্তু উনি হাজব্যান্ডকেও মানে যা ওনার সাথে যেটুকু সময় শেষ সময়টুকুও কাটাতে পারতো না। আমার খুব আমি না ভীষণ ইমোশনাল, আমার প্রচন্ড কিন্তু নিজের ওপর নিজের রাগ হচ্ছে এখন, জানেন তো, কিন্তু আমি পারছি না। আমার মানে আমি ভীষণভাবে মানুষের মানে কোনো ঘটনা হলে আমি ভীষণ রিলেট করে ফেলি, ভাবি যে ওই জায়গায় নিজেকে বসাই, দেখিয়ে বসিয়ে ভাবি। তো আমি জানি অনেকেরই মনে হবে বা ন্যাকামি, আমার নিজেই বলছি, অন্য কারোর যদি দেখতাম আমি বলতাম ন্যাকামি, কিন্তু বিশ্বাস করুন আমি নিজেকে সামলাতে পারছি না, চিন্তা করছি না সেই জন্য। তো যাই হোক, চলে আসি ভিডিওর মধ্যে যা দেখলাম। তো আজকে তো বিশাল অনেক ব্যাপার হবে, অনেক ব্যাপার, অনেক কথা আছে, ঠিক আছে। তো প্রথমেই ভিডিও শুরু হলো কি টিন আর লাইফা। লাইফার মুখটা দেখেছেন? লাইফার মুখটা দেখেছিলেন আগের দিনও কিরকম ভাবে? ও কিন্তু এখন আর পছন্দ করছে না ব্লগে আসা। তো গতকাল আমাকে একজন কমেন্ট করেছিলেন, যখন আমি ওই গাড়ি কেনা, গাড়ি চাকরির ব্যাপারটা নিয়ে বলছিলাম, একজন আমাকে বলছিলেন, আর যখন ফোনের কথাটাও বলেছিলাম যে এই কেমন গরিব যে কিনা 2 লক্ষ টাকার ইয়ে কি যেন বলে ফোন কিনছে, তারপর গাড়ি কেনার জন্য আলাদা টাকা রেখে দিয়েছে, হ্যাঁ, তার সত্ত্বেও নিজেকে বলছে আমাদের এত আর্থিক অসঙ্গতি। সেটা যখন বলছিলাম সেক্ষেত্রে ওই গাড়ি কেনার কথাটা নিয়ে আমাকে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, বলেছেন যে ওই গাড়ি কেনাটা জাস্ট ফর একটা আর কি, যেরকম বাচ্চাদের ললিপপ দেখানো হয় তেমনি ওই অমাবস্যা দেবী আর তার মেয়ে দুজনে মিলে ওই ললিপপ দেখিয়েছিল লাইফাকে, লাইফাকে জাস্ট একটা ললিপপ দেখিয়েছিল যে গাড়ি কেনা হবে, সেই গাড়ি তুই চালাবি, সেই গাড়ির আর কি সেখান থেকে ইনকাম হবে, এইসব স্বপ্ন ওকে দেখিয়েছিল, বুঝলেন। যবে থেকে গাড়ি কেনার কথা হয়েছিল তবে থেকে ও কিন্তু দেখবেন লক্ষ্য করে সত্যি আমাকে এইটা লিখে পাঠিয়েছেন, বলেছেন যে দেখবে তখন ও কিন্তু হেসে হেসে আনন্দ সহকারে ব্লগে আসতো। তারপর যখন দেখলো ওই যে একটা ঘটনা আমরা মনে আছে শুনেছি, তারপরে ঘটনা যে এই গাড়ি কেনার টাকাটাই দিয়েছিল কিন্তু এই টিন ফোকলাকে, আর সেই টাকা সে জুয়ায় হেরে যায়, আর তারপর থেকে শুরু হয় ওদের মধ্যে অশান্তি। তো আমার মনে হয় দুয়ে দুয়ে যখন করছি সব চার হয়ে যাচ্ছে, কারণ আবার দেখছি যে লাইফার মুখটা পুরো হাঁড়ি হয়ে রয়েছে, কারণ ও ভালো করেই বুঝতে পারছে যে কোনো গাড়ি কেনা হবে না, কোনো গাড়ি কেনা হবে না, সেই জন্য গাড়ি কেনা হবে না, যেই জন্য আর কি ওর যেটা মনে আশা ছিল সেটা নিয়ে ওকে বলেছিল যে গাড়ি কেনা হবে সবে, তুই ভালো করে ব্লগ কর, ব্লগ কর, এরকম হয়তো বলেছিল, ব্লগের মধ্যে আসবি হাসবি, নালে সবাই প্রশ্ন করে, সবাই বাজে ভাবে, এরকম হয়তো ওকে বুঝিয়েছিল। এমনিতেই আমি বলেইছি ও একটু ওই যে বলে না মন্দ বুদ্ধি যাকে বলে, ও সেই রকম, ঠিক আছে। তো সেরকমভাবে ওকে আনা হয়েছিল। তো তারপর যখন দেখছে আর হবে না, তারপর থেকে যখনই ওকে ক্যামেরা ধরে তখনই ওর মুখ চোখ দেখেই বোঝা যায় যে ও একদম পছন্দ করছে না। আর পছন্দ করবেই বা কি করে, যেই মানে স্রোতে, যেই স্রোতে যাচ্ছে ওরা, ও তো খুব ভালো করে বুঝতে পারছে যে পরবর্তীকালে কি হতে চলেছে। সেই যেটা বলেছি, হিস্ট্রি আবারও রিপিট হবে, আবারও রিপিট হবে। আর এই দিদিকে দেখে দেখে ওর যে সংসারে আগুন লাগতে চলেছে, খুব ভালো করে বুঝবে। কারণ এইরকম একটা সময় হয়েছিল যে এই রুমালি কিরকমভাবে থাকছে সেটা দেখে দেখে এই টিনও কিন্তু জ্বলে পুড়ে রুমালি হতে চেয়েছিল। তো তেমনি এবার লাইফা ভাবছে যে যদি রুমাল মানে ওই রকমই যদি হতে চায়, যদি আমার বউ আমার দিদির মতো হতে চায়, তাহলে তো আমি গেলাম ভাই, তাহলে আমি শেষ, আমি শেষ। সন্দীপদা তো নয় মানে একটা ছেড়ে 10টা জুটিয়ে নিতে পারবে, আমার আর কি হবে? আমি কোনো মতে একটা জুটাতে পেরেছি, আমি কোনো মতে একটা জুটাতে পেরেছি। তার একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, এই লাইফা যখনই মানে কথা হয় ওর সব কিছুতেই খিদে, ওর কিন্তু সব ওর চোখে মুখের মধ্যে একটা খিদে। ওই যে খাওয়া দাওয়া যখন হচ্ছিল পুরো দেখে মনে হচ্ছিল বউটা এক থালা ভাত নিয়ে বসেছিল, খাচ্ছিল যখন, তখন বলছিল তাড়াতাড়ি গিলে চল, গিলে চল, যা খাবার খেয়েছিস সেগুলো সব নামিয়ে দিই চল, তোকে হজম করিয়ে দিই। তো অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই আগেই বলেছি যে লাফায় অনেকবার কিন্তু বেশিক্ষণ লাফাতে পারে না, তো সেই খিদেটা কিন্তু ওইদিকেও জমছে, মাথায় রাখবেন এই কথাটা। এই গামলা যে তার ভাই লাইফা, পুরো ওর ভাইয়ের চোখে মুখে দেখেই মনে হয় যে হাওয়াস কি পূজারি, সেই জন্যই তড়িঘড়ি ওকে বিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আজকে আবারও সেই স্পেশাল কাপ বেরিয়েছে, ঠিক আছে? কিন্তু এখন দেখেছেন ভালো করে স্পেশাল কাপের যে মেন অ্যাট্রাকশন, মানে ওই লোগোটা যেখানে আছে সেটা কিন্তু আর দেখাতে চায় না, আর ওই কাপে ও কিন্তু খায় না, চা খায় না। তো যাই হোক, আজকে দেখলাম যে উত্তর দিয়েছে, ওই যে মনে আছে আমি বলেছিলাম চুলটা যে ক্রিম করার জন্য এখন পাওয়া যায়, এখন নতুন রকমের অনেক কিছু বেশি মানে বেরিয়ে গেছে হেয়ার স্টাইল করার জন্য, সেগুলো একটা কিনে নিলেই হয়, ওই বিনুনি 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 করে কি লাভ আছে, ওটা তো বেশিক্ষণ থাকেও না, ঠিক আছে? তো সেটাই বললো, দেখলাম যে চুলে তেল আছে, চুল শ্যাম্পু করবে, চুল তারপর মানে ওর তো চুল স্ট্রেট তাড়াতাড়ি শুকিয়ে যায়, এরকমভাবে বললো যে হ্যাঁ অনেকেই বলছে, শুনছি যে অনেক তো মেশিন এসছে, তাহলে সেই মেশিনগুলো দিয়ে করলেই তো হয়। তো ও যে আমার ভিডিও দেখে সেটা নতুন করে আর কি বলে আপনাদের দিতে হবে, দিতে হবে না। তো যাই হোক, এবার চলে আসি চোপার বদ্দি। চোপার বদ্দি আজকে বলছে যে ও মা গো, আমাদেরও সিআইডি বাহিনী আছে, সেখান থেকে জানতে পেরেছি ওই দলে অপোনেন্টে, চোপার যে অপোনেন্ট আছে সেই দলে একজন চোপার ভিডিও লাইক করেছে, লাইক করেছে, আরে আমার কথা বলেছে, ঠিক আছে? তো লাইক করেছে মানে তলে তলে সেটিং আছে, তলে তলে সেটিং আছে। হ্যাঁ, সেই জন্যই তো আজকে বলি চোপার বদ্দিকে বলি, এই যে বলছে না যে চোপার বদ্দি এখন বলেছে যে আমাকে নিয়ে তো সবাই কমিউনিটিতে তোলে, আমাকে সবাই কমেন্টও করে, হ্যাঁ, আমাকে সবাই কমেন্টও করে, হ্যাঁ, আমি বিশাল ব্যাপার, আমি এর কমিউনিটিতে উঠেছি, আমি তার কমিউনিটিতে উঠেছি, আমি বিশাল কোনো ব্যাপার করে নিয়েছি। তো সেরকম আর কি আমার পেছনে লাগিয়েছে। হ্যাঁ, বলছে ওনার পেছনে নাকি আমাকে কেউ বলেছে, তারপর আমি লেগেছি। হ্যাঁ, কে কে লাগিয়েছে? আরে খোদ চোপা, চোপা বলেছে। এই বদ্দিটাকে একটু মুখটা বন্ধ করতে বলুন তো, জঘন্য, সারাক্ষণ মান না মান, ম্যাতেরা মেহমান। আমি তো জানতামই না, এই যে আমার বদ্দি, আমি তো জানতামই না, আমি তো অন্য একজনকে ভেবেছিলাম। সারাক্ষণ শুধু এই নাসিহাত ওই নাসিহাত, চোপা তুমি এটা কেন করলে না, চোপা তুমি ওটা কেন করলে না, চোপা তুমি ওইটা বলেছো, চোপা তুমি সেইটা করেছো। আমি তো ওনাকে চিনি না, আচ্ছা করে একটুখানি এটাকে জুতো দিতে পারেন না? হ্যাঁ বুঝলেন, এই চোপাই বলেছে আমাকে তলায় তলায় আর কি। বিশ্বাস হলো আপনাদের? হ্যাঁ, কেসা লাগা মেরা মজাক। তো মানে অদ্ভুত কথা ভাবুন যে লাইকটা, একটা লাইক যেটা পাবলিক লাইক, যেখানে নাকি সবাই দেখতে পারবে, কিচ্ছু না, আপনাকে ওকে ফলো করতে লাগবে না, ওকে ওর প্রোফাইলটা খুললে ওর ভিডিওর তলায় কে কে লাইক তার লম্বা লিস্ট চলে আসবে। তো চিন্তা করে দেখুন, আজকে আমার প্রত্যেক কটা দর্শক, আমি তাদেরকে সাফাই দিয়ে দিয়েছি, তারা প্রত্যেকে বুঝে গেছে, কারণ সবাই তারা রনকে লাইভ করতে দেখেছে, আমাকে নিজে পার্সোনালি বলেছে যে রন না আজকে লাইভ করছিল জানো তো, সেটাই আমি বলছি, সবাই আমি আমার দর্শকদের আমি জানিয়ে দিয়েছি। এবার উনি ওনার মতো একজন অশিক্ষিত মানুষ, আর ওনার মানে যারা ওনার কাছে এরকম করে হাঁ করে বসে থাকে ওনার কথা শুনতে, তারা কি মানলো না মানলো, কি মনে করলো মনে করলো, আমার কি কোনো যায় আসার কোনো প্রয়োজন আছে? আপনারা বলুন আমাকে, কোনো কি প্রয়োজন আছে? উনি বলেছেন, উনি ওনাদের তরফের বলেছেন যারা, আমি আমার তরফের সাফাইটা আমার দর্শকদের দিয়ে দিয়েছি। বাট আজ ওনাকে আমি একটাই প্রশ্ন করতে চাই, একটাই। উনি বলেছেন আমাকে ওনাকে উত্তর দিতে হবে না, আমাকে একটা উত্তর দিতে হবে না, উনি ওনার দর্শকদের এই সাফাইটা দেবেন, কারণ উনি ওনার দর্শকদের ডে ওয়ান থেকে একটাই কথা বলে আসছেন যে আমার সাথে কারুর হাই হ্যালো নেই, আমি কোনো হাই হ্যালো করে ভিডিও করি না, আমি কারোর সাথে যোগাযোগ করে কোনোভাবে ভিডিও করি না, ভিডিওর মধ্যে থেকে যেটা দেখি সেটাই বলি, যখন মনে হয় বকা দিতে আমি বকাও দিই, যখন মনে হয় ভালো বলতে ভালো বলে, আমি চাই তাদের ভালো হোক। তাই তো বরাবর উনি এই একটাই কথা বলেছেন। আমার তরফে যেটা বলেছি আমার দর্শকরা বিশ্বাস করছে। এবার ওনাকে আমি বলতে চাই একটাই কথা, উনি ওনার দর্শকদের জানাক যে এই যে একটা কল রেকর্ডিং বেরিয়েছিল, যেটা কিনা যার মধ্যে সন্দীপ, টিন আর সঙ্গী তিনজনের গলা ছিল, যেটা সঙ্গী রেকর্ড করেছিল, ওই যে অংশটা, ওই যেটা মানে পুরো কল রেকর্ডিংটা যখন রিভিল হয়েছিল, উনি বলেছিলেন যে এই যে কল রেকর্ডিংটা আমার কাছে অনেক দিন থেকে আছে, কসম, এরকম করে দিব্যি করে বলছেন, কসম আমার কাছে এটা অনেক দিন ছিল, কিন্তু আমি তো আর সেরকম নয়, আমি কোনো গোপনের কথা বলি না, এখন এসে গেছে তাই জন্য বলছি কসম, কসম খেয়ে বলছি আমার কাছে অনেক দিন আগে ছিল। এবার এই কসম খেয়ে উনি ওনার দর্শকদের এটা বোঝাক যে কোনোভাবে কারোর সাথে পার্সোনালি যোগাযোগ ছাড়া কি করে ওই ভিডিও কল রেকর্ডিংটা ওনার কাছে অনেক দিন আগের থেকে আসতে পারে।
এই জিনিসটা উনি শুধু বুঝিয়ে দিক, তাহলে আমি মেনে নেবো। আমি আমার দর্শকদের বুঝিয়ে দিয়েছি, ওনাকে আমাকে বোঝাতে হবে না, ওনার দর্শকদেরকে বোঝাক। ওনার দর্শকরা যদি দম থাকে, যদি দম থাকে, ওনার কোনো দর্শক যদি আমার এখানে থাকে, আমি তাকে বলবো এই জিনিসটা ওনাকে ক্লিয়ার করতে বলুন। উনি কসম খেয়ে বলেছিলেন আমার কাছে অনেকদিন আগের থেকে ছিল, আর সেটা কিভাবে উইদাউট কারোর সাথে পার্সোনালি যোগাযোগ করে ছাড়া ওই জিনিসটা আসতে পারে? উনি রিভিল হওয়ার অনেক আগের থেকে ওনার কাছে ছিল, আমি এটা অনেক দিন আগের থেকে জানি, বলেছিলেন উনি বলেছিলেন, তাই না? তাহলে উনি ওটা ওনার কাছে অনেক দিন ছিল, তার সত্ত্বেও তো উনি অনেক দিন থেকে বলে গেছেন যে এটা নাটক হচ্ছে না তো, এটা নাটক হচ্ছে না তো, এটা নাটক হতেও পারে, চোপা এই দিন ফিরে যাবে, চোপা ওই দিন ফিরে যাবে, গরম তো চুলটা খুলতে পারছি না, চোপা এই দিন ফিরে যাবে, চোপা নাও ফিরতে পারে, এরকম ধরে উনি বলেছেন। তাহলে বলুন আমাকে, ফালতু বকওয়াস যে করছে, উত্তরটা দিতে বলুন, আমাকে দিতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, উনি তো আবার চোপা, এখন চোপা ওনার কথা অনুযায়ী ব্লগিং শিখবেন, হ্যাঁ ব্লগিং শেখাচ্ছে। তোকে আমি কতদিন না বলেছি যে এই যে ফুলটা, এই যে সজনে ডাঁটার ফুলটা, ওই ফুলটা একবার তুললি সেটা একটু খামচে দেখাবি, আবার সেটা আবার নিয়ে আসলি তুললি তো এরকম প্লাস্টিকের মধ্যে ঢুকাচ্ছিস সেটা আলাদা দেখাবি, এরকম করে আলাদা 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 করে দেখাতে হয়, একবারে সব দেখিয়ে দিতে হয়, একবারে সব দেখিয়ে দিতে হয়। সেই জন্য বলছি, মানে এটা উচিত ছিল আলাদা করে দেওয়া, তাহলে উনি ওটাকে নিয়ে আবার আরেক, কি সুন্দর কি সুন্দর চোপা দেখেছো, এইরকম ভাবে ফুল তুলতে হয় একটা একটা করে, ওনার আরেকটা ভিডিও হয়ে যেত না, মার গেল। ওনার তো এমনি খালি সময়ের তো কোনো অভাবই নেই, কোনো অভাব নেই, সারাদিন বাড়িতে কেউ থাকে না, মানে যাদের বাড়িতে থাকে তারা হয়তো সকালবেলা বেরোয়, অনেক রাতে ফেরে কাজ বাজ সেরে, তো উনি তো একা সময়টা কিছু তো করে কাটাবে, তো আরেকটা ভিডিও ওনার হয়ে যেত, বেশ ভালো একটুখানি এসে যেত, তাই না? এই হচ্ছে ব্যাপার, চোপা শিখে নাও। তো যাই হোক, এবার আমি ফুল তোলার ব্যাপারটা আমি একটুখানি ক্লিয়ার করে দিই। ফুল যদি চোপা মাটির তলার থেকে, মানে গাছের তলায় যে পড়ে থাকে সেখান থেকে যদি তুলে আনতো তবে না ও তোলাটা দেখাতো। পুরো একটা ব্র্যান্ড নিউ প্লাস্টিকের মধ্যে ফুলগুলো, যারা ফুল মাটি থেকে তুলতে যায় তারা খাবার জন্য তুলতে গেলে বাটি নিয়ে যাবে বা চুপড়ি নিয়ে যাবে, ওই সবজি ধোয়ার যে চুপড়ি সেটা নিয়ে যাবে, কেউ ওরকম ব্র্যান্ড নিউ প্লাস্টিক নিয়ে নিশ্চয়ই যাবে না। কেনা ফুল বোঝাই যাচ্ছে, আর উনি আবার বলছে একটা করে ফুল তুলবে, ফুল দেখাবে, ফুল তুলবে, ফুল দেখাবে। এই যেমন মিথ্যাবাদী এইটা, তেমনি আরেকটা, মানে সুপার সুপার বদ্দি সুপার সর্দি, ওদের জীবনে মিথ্যা ছাড়ার কিচ্ছু নেই, শুধু মিথ্যা মিথ্যা আর মিথ্যা, ঠিক আছে? তো যাই হোক, চোপা দেখলাম বসে বসে টোটোর মধ্যে, টোটো কোম্পানির টোটোতে বসে অনেক দুঃখ প্রকাশ করছে, অনেক চিন্তা প্রকাশ করছে ছর্দির জন্য। ছর্দিকে কি ভালো করে, তোমাদের হয়তো বুঝতে ভুল হয়েছে, কারুর ভুল হয়নি, ওই গণ্ডমূর্খটা শুধু ভুল হয়েছে, ওই গণ্ডমূর্খটা শুধু ভুল হয়েছে। এখন আজকে আবার বড় বড় বলতে বসেছে যে হ্যাঁ আমরা একে অপরকে চিনি না, আমরা একে অপরকে জানি না, কখন কে কোথায় ওপরে চলে যায়, কে নিচে চলে যায়, কার সাথে কার কখন ভালো সম্পর্ক থাকে না থাকে। উনি আবার বলছে গিরগিটির কথা, গিরগিটি আত্মহত্যা করবে।
আত্মহত্যা করবে। সীমার কাছে সারাক্ষণ পড়ে থেকে, সীমার সাথে সারাক্ষণ থেকে হঠাৎ একদিন শুনি উনি বলছেন, এই যে ঘোড়ামুখীকে দেখে আমি কন্ট্রোভার্সি শিখেছি। আমি তো ওইটা শুনেই অবাক। উনি তো ওকে চিনতই অনেক পরে। ও তো সারাক্ষণ মানে সব সময় সীমার লাইভে, সীমার কমেন্ট বক্সে সারাক্ষণ উনি। সীমার মুখে আপনারা শুনেই নিয়েছেন। সীমাকে বলতো যে গালাগালি দে, জোশ জোশ ভিডিও হচ্ছে, জোশ জোশ ভিডিও হচ্ছে। আর নিজের ভিডিওতে বলতো আমাদের আমি ওইসব গালাগালি ফালাগালি আমার এইসব পোষায় না। উনি যে কি পরিমাণে নাগিন ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না। অমরীশ পুরীর লেডি ভার্সান, ভুলভাল কথাবার্তা শুধু। তো যাই হোক, চোপা দেখলাম অনেক কথা বলছে ছদ্দির সম্পর্কে, ছদ্দিকে হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ে গেছে, ভর্তি হচ্ছে, খুব চিন্তা করছে, ওনার জন্য আবার কিছু কিনে টিনে নিয়ে গিয়ে খাওয়াবে টাবে, সেরকমও হয়তো প্ল্যান প্ল্যান ছিল হয়তো। তো যাই হোক, একটাই জিনিস দেখেছিলাম যে আগের দিন যেদিন ছদ্দির বাড়িতে গেছিলো, ছদ্দি বা বর্দা কেউই ওর সাথে ক্যামেরা শেয়ার করেনি। সম্পর্ক কি ছিল না ছিল সেটা ভেতরে যাই থাক না থাক, বাট এটা দিয়েই বোঝা যায় যে কেউই ওনার সাথে ক্যামেরা শেয়ার করেনি। ক্যামেরা শেয়ার করেনি। আর আমি তখনই বলেছিলাম যে যে কিনা মানে শুধুমাত্র অন্য সংস্থানের জন্য তার বর বাইরে গেছে, সেই বরকে বাইরে দিনের পর দিন না পেয়ে একা একা কাটিয়েছে, সে কখনোই এই টিনকে সাপোর্ট করবে না, যে কিনা পরিষ্কার বলছে যে তার বাকি কিচ্ছু না, শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণ হতো না, সেই জন্য সে বর থাকা সত্ত্বেও বরের পাশে থেকে থেকে আরেকজনের সাথে ও সেক্স চ্যাট করতো। তাহলে বলুন, কোনো মহিলা, ওনার মতো মহিলা, একজন এরকম ত্যাগী মহিলা যে কিনা এত আত্মত্যাগ করেছে, সে কখনো ওর সাথে থাকবে? ওর মানে ইয়েতে ক্যামেরা অ্যাটলিস্ট আসবে, ভেতরে কিছু করার নেই সব আত্মীয়রা, বাট অ্যাটলিস্ট মুখ তো দেখাতে চাননি নিশ্চয়ই। টিন এদিকে রিলে বলছে, আমার জন্য হাজার লোক দরকার নেই, আমার শুধু তোমাকে হলেই হবে, বুঝলে জান। এদিকে এদিকে বলছে কবিতা চোরকে, বুঝলে জান, তোমাকে হলেই হবে। এদিকে দিনের পর দিন সন্দীপকে বেছে বেছে খাচ্ছে, সন্দীপ ছাড়া ওর চলছেই না, ভিডিও চলছেই না। এখন সন্দীপ ওর লাইফে এমনি নেই, কিন্তু কন্ট্রোভার্সির জন্য হলেও সন্দীপকে ওর চাই। সে ওর মনে হয় সেও তো আসবে, চোখ খুঁজছে, দেখছে সন্দীপকে, দেখছে কোথায় আছে। হ্যাঁ, এখন দেখছে তো, যবে থেকে ছেড়ে গেছে তবে থেকে তো দেখেছে যে সন্দীপ কি ছিল আর সন্দীপ কি হয়েছে এখন। তো এখন খুঁজছে, সেও তো আসবে হয়তো, লোক পাঠিয়ে দিয়েছে, দেখ তো দেখ তো দেখ তো গিয়ে দেখ তো। শুধু তাই না, সন্দীপকে বেঁচে এমনি খেয়েও হচ্ছে না, ওই কবিতা চরকেও এখন সন্দীপের মতো করেই সাজাচ্ছে, কারণ কবিতা চরকে তো এমনিতেও ওরা আর পোষাচ্ছে না। ভালো করেই আমি ভালো করে সমস্তটা বুঝিয়ে দিয়েছি, ওকে তো চাইছেই ফাঁসাতে, কোনোভাবে কোনোভাবে ফাঁসাতে চাইছে, যেভাবেই সম্ভব হোক ফাঁসাতে। আর ওর থেকে যে মুক্তি চাইছে সেটাও আমরা সবাই এখন বুঝতে পেরে গেছি, সমস্তটা বুঝে গেছি। কারণ শুনেছি নাকি কোন একজন ঘনশ্যাম ও শ্যাম যখন তখন খেলো না খেলায় অমন, ধরলে আর তোমায় ছাড়বো না। এইরকম একজন শ্যাম নাকি কে এসে গেছে, ঘনশ্যাম এসছে লাইফে। এই জন্য কোনোভাবে। আর এদিকে এদিকে আমাদের কবিতা চোর আবার কার থেকে একটা স্যাড স্যাড টাইপের একটা ইয়ে নিয়ে পোস্ট নিয়ে নিজের দেয়ালে চিপকে দিয়েছে। হ্যাঁ, কত মানুষ নিজেকে ভালো রাখতে হয়, নিজের কথা চিন্তা করতে হয়, অন্যের জন্য জীবনটাকে দিয়ে দিতে নেই পুরো। তো জানি না, যা হোক, এদের তো মানে এরা সবকটা নট্ট কোম্পানি, ঠিক আছে, এদের বিশ্বাসও একটু খুব বুঝে শুনেই করতে হয়। তো আমার চোখ অবশ্যই ওদের ওপর এরকমভাবে থাকবে, ঠিক আছে। তো আমি নাকি সেটিং করছি, ঠিক আছে, আমি নাকি টিনের সাথে সেটিং করছি। বলছি তাহলে টিন যদি সত্যি সেটিং হয় তাহলে ওই যে হামলা, গামলার হামলা ফোকলা, ওই ভিডিওটা আর এই ভিডিওটা, আরও ওকে নিয়ে যা যা ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিও একটুখানি ওর কমিউনিটিতে শেয়ার করে দিক তো। ও যার সাথে ওর সেটিং থাকে তাদের তো প্রত্যেকের ও কমিউনিটি দেয়, এরকম নয় যে দেয় না, এরকম নয় যে দেয় না। তাহলে প্লিজ ওই ভিডিওগুলো প্লিজ। তারপর হচ্ছে গিয়ে এই যে জ্যোতিষ টক নিয়ে যে ভিডিওটা করলাম কি সুন্দর, যেখানে কিনা অমাবস্যা দেবীর সূর্য প্রণাম করতে আসা, না সূর্য না, ওই যে রডে বসিয়ে বেল বাজানো, লা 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 লা, এগুলো দেখালাম। প্লিজ এগুলো একটু দর্শকদের কাছে পৌঁছে দিক, ওর দর্শকদের কাছে। কি দারুণ দারুণ ভিডিও সব ওকে নিয়ে করেছি আমি, সব তলায় তলায় সেটিং করে। তো যাই হোক, এই আউ অশুভ শক্তিকে দেখে সত্যি খারাপ লাগছে। মানে দেখুন, খাওয়া পড়ার অসুবিধা হচ্ছে না, সে তো খাওয়াচ্ছে, মেয়ে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, সে তো মাঝে মাঝে অস্ট্রেলিয়ানও জুটে যাচ্ছে, সেটা বড় কথা নয়। কিন্তু এই যে এনার্জি ড্রিঙ্ক যেটা আর কি, ওই যে দাদা টনিক, দাদা টনিকটা তো একটু লাগে না, ওই টনিকটার অভাবে কিন্তু জোশটা আসছে না। ওই যখন রিলস করাচ্ছে তখন চাবুক যেরকম ঘোড়াকে ছাপ করে মারে, তখন একটু নড়ে চড়ে উঠছে, কিন্তু তারপর আবার সে ঝিমিয়ে যাচ্ছে। তো দেখুন, আজকে যার জন্য আর কি গেল, এই টিনকে বলছি, টিন তোমার জন্য তো গেল, গিয়ে কলসির কানাটা তুললো, তাতে কি হলো, ওই যে টেম্পোরারি যে চাকরিটা সেটা তো পার্মানেন্টলি চলে গেল। ওখান থেকে যা একটু পয়সা আসতো তাতে ওনার খাওয়া খরচা লাগতো না, কিন্তু দাদা খরচাটা তো চলতো। তো সেই দাদাটা দেখো তোমার জন্য ওনার পুরো গেল। এদিকে টোটো টোটো তো লাইফ মাঝে মাঝে নিয়ে বেরোয়, উনি পারেই না নিতে, সেটা দিয়েও যে ইনকাম করবে সেটাও করতে পারছে না। খাওয়া পড়ার পয়সা না লাগুক, কিন্তু দাদার জন্য দাদা টনিক খাবো সেটার জন্য মেয়ের কাছে হাত পাতাটা একটু কেমন লাগে না, তো একটুখানি দিয়ে দাও না, তবে তো জোশ আসবে না, জোশ আসবে। দেখো তুমি বলছো যে আমার আর কাউকে লাগবে না জান, তুমি হলেই আমার কাফি, তাই তো বুঝলা জান। তো দেখো তোমার যে জান তাকে তো তুমি দেখাতেই পারছো না, তা তো তোমরাই তুমি দেখাতে পারছো না, তাই না? তো তাকে দিয়ে তো শুধু তাকে মানে তাকে দিয়েই চলবে আর কাউকে লাগবে না, এই কথাটা তো পুরো বোগাস না, ফালতু কথা। কারণ তোমার তো এদের ছাড়া চলবে না। মানে এই আউ অশুভ শক্তি, এই অমাবস্যা দেবী, এই আমাদের ধানি লঙ্কা, এই আমাদের লাইফা, এদের ছাড়া তো তোমার চলবে না। রোজ এক বোতল করে দাদা টনিক দিয়ে দিবি, দেখবি তারপরে এই ব্লগের মধ্যে সেই আবার কানমারি খাচ্ছি, ধুচ্ছি, রাঁধছি, সমস্ত কি সুন্দর দেখবি এনার্জি সহ আসবে। আর এখন তখন জিজ্ঞাসা করলো খাচ্ছি, ঘুরছি, এরকম ধরো একটা কেমন ধরো একটা নেতা নেতা ভাব চলে আসে, তো ওইটা হলে জোশ চলে আসবে, তাই না? একটা রোজ করে আসলে দেখবি তখন আর এই অমাবস্যা দেবীকে এরকম উঠাতেও হচ্ছে না, একটা যেরকম উঠেছিল আর একটা টই করে উঠে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখিস, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা খুব বেশি বড় করবো না, এই অবধিই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.